এই সপ্তাহের ভিতরেই বলছিলাম যে 100 টাকা 100 টাকা হয়ে যাবে আল্লাহর রহমতে, আরো বাড়বে।
মানে সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যে যেখান থেকে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, চলে আসলাম রাজধানী শ্যামবাজার নিউ বাণিজ্যালয়ে ১লা নভেম্বর আজকের বাজারের পরিস্থিতি জানাতে কত টাকা করে বিক্রি হচ্ছে ১লা নভেম্বর নিউ বাণিজ্যালয়ে পেঁয়াজের বাজার। আমরা কিন্তু সরাসরি বিক্রেতার কাছেই শুনবো আজকের বাজার কেমন দরে বেচাকেনা চলছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
আছে আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভাই একটু প্রতিষ্ঠানের নামটা বলবেন।
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা। এটা নিয়ে যান।
শ্যামবাজার, ঢাকা।
জি,
আচ্ছা আচ্ছা, এই যে পাশে আরেকটা পেঁয়াজ দেখতেছি, এই পেঁয়াজটা কত টাকা নিচ্ছেন?
কোনটা এটা?
জি জি জি,
এটা দাম যাচ্ছে 80 টাকা, 80 79। এটা কাটা হচ্ছে 80 টাকা।
এটা ৮০ টাকা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ 80 টাকা বিক্রি হচ্ছে।
মানে পেঁয়াজের দাম কি বেড়ে গেল ভাই?
পেঁয়াজের দাম বাড়তেছে, পেঁয়াজ তো কমিয়ে গেছে, পেঁয়াজ কমিয়ে গেছে।
একবারে কমে গেছে,
হাটে বাজার অনেক বেশি, হাটে বাজার 32, 33, 3400 টাকা। দাম আরো বাড়বে, আরো বাড়বে দাম।
মানে দাম আরো বাড়বে। আচ্ছা আচ্ছা, উনা
এই সপ্তাহের ভিতরেই বলছিলাম যে 100 টাকা 100 টাকা হয়ে যাবে আল্লাহর রহমতে।
এই সপ্তাহের ভিতরে ১০০ টাকা হবে।
এক সপ্তাহ, এই এক সপ্তাহ লাগবে না,
এটা হলো কত টাকা বিক্রি হচ্ছে? ৮০ টাকা।
ঠিক আছে, 80 টাকা।
৮০ টাকা। কোথায় কয় বস্তা বিক্রি করলেন?
এইটা আপনার কত, মানে 20-30টা নিব।
২০-৩০টা নিয়ে নেবে তাহলে, মানে এই গাড়ি কাটা হয়ে গেছে না ভাই?
হ্যাঁ, এই যে আর এক গাড়ি কাটা হয়েছে।
এই যে বর্তমান বাজার আজকে বাড়তি, তবে বাড়তি হইলে এই যে কাস্টমারের ভিড় জমে যায়, এটা আসলে মূল কারণ কি?
বাড়তি হলে পরে বেচা কেনা একটু বেশি হয়, ঠিক আছে। আর মালও কমিয়ে গেছে, দেশে মাল কমিয়ে গেছে, অনেক কমিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এই যে পাশে
আপনার দেখা যাচ্ছে যে আজকে মাসের 1 তারিখ, এই মাসের 10 তারিখ 15 তারিখ পরে মালই থাকবো না হাটে।
মানে আজকে হচ্ছে নভেম্বর মাসের ১ তারিখ,
1 তারিখ, এই 10 দিন 15 দিন পরে মালই থাকবো না। লাস্টে শুনবো যে মাল নাই, মাল শেষ।
মাল থাকবে না।
আর মুড়ি কাটা উঠতে এখনো 1.5 মাস।
এই যে ছোট পেঁয়াজটা কয়দিন আগে অনেক কম ছিল, আজকে কত?
ছোট না, এটা মোটা আছে, এটা 80 টাকা বেচতেছি। এটা একটু ছোট, এটা আপনার 78 টাকা।
মানে এই ছোট পেঁয়াজের দাম ৮০ টাকা আচ্ছা, এই পর্যন্ত জানা লাগায়নি ওনারা, তো এখন বীজের দাম আবার বেশি বেশি করে নিতে হবে।
হ্যাঁ, বীজের দাম তো একটু বেশি এখন, বীজও কমিয়ে গেছে। এই বীজ পেঁয়াজের জন্য দামটা কম ছিল, চিকুন পেঁয়াজ মার্কেটে ছিল, এই কারণে দাম কম। এখন এই চিকুন পেঁয়াজ কমিয়ে গেছে, এখন দাম আরো বাড়বে।
আচ্ছা আচ্ছা,
মোটা পেঁয়াজ খুবই কম, চিকুন পেঁয়াজও কমিয়ে গেছে।
চিকন পেঁয়াজও নাই।
না না না, আছে কিন্তু কমিয়ে গেছে।
আচ্ছা, আমরা তাহলে কিন্তু এখন দিন দিন দাম বাড়বে। ওদিকে একটু যাই দেখি, এই পাশে পেঁয়াজ অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ, দিন দিন আপনার দাম বাড়বে।
এই যে এটা কোন জায়গার পেঁয়াজ?
এই একটা 80 টাকা, এটা ফরিদপুর।
এটা ৮০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার বেচতেছে 79, 78।
পাশে এগুলা ৭৯, ৭৮, মানে চাপা মালটা।
হ্যাঁ হ্যাঁ, এটা চাপা মাল।
আচ্ছা আচ্ছা, এই পাশে বড় বড় পেঁয়াজ দেখতেছি ৮০ টাকা।
এটা বেচতেছে 80 টাকা।
এটা
এই একটা মাল আছে ফরিদপুরে মোটা মাল, 85 টাকা রেট দিয়েছে।
মানে ৮৫ টাকা,
হ্যাঁ, পার্টি বলতেছে 85 টাকা মাল বেচবেন।
৮৫ টাকা, এত বাড়তি। মানে যারা যারা বিক্রি করে, মানে যারা যারা বিক্রি করছে,
এটা মাল মোটা, একবারে বাছা মাল। 85 না বিক্রি হোক, 2 টাকা কম হলেও বিক্রি হবে, কিন্তু পার্টি বেচতে দেয় না। কয় আজকে দিন দেখা পেয়েছেন।
মানে
আজকে যারা হাটে মাল কেন তাদের পত্তা আছে 87 টাকা। কালকে যারা মাল কিনছে চিকুন মাল, তাদের 80 টাকা পত্তা। আর এই মালটা পত্তা আছে আপনার 82, 83 টাকা।
মানে হাটের বাজার অনেক বেশি।
সে যদি তার 1 টাকা 2 টাকা যদি লাভ না হয় তাহলে সে ব্যবসা কেমনে করবে?
আচ্ছা আচ্ছা, এদিক দেখতেছি এই পাশে একটা পেঁয়াজ দেখতেছি, এটা
এটাও 85 টাকা রেট দিয়েছে, এটা মোটা মাল ফরিদপুরের।
মানে গত দুই একদিন আগে কয় টাকা ছিল এটা?
কালকে বিক্রি করছে আমরা 75-76 টাকা
মানে একদিনের ব্যবধানে এত বাড়তি,
একদিনে। কালকে হাটেই তো বাজার বাড়তে দিয়ে আপনার 300 টাকা 400 টাকা, আজকে বাড়ছে আরো 300 টাকা বেশি।
300 টাকা। এখন এই যে কোন কোন জেলার পেঁয়াজ আসতেছে,
ফরিদপুর আছে, মাগুরা আছে, রাজবাড়ি আছে, পাবনা আছে, কুষ্টিয়া আছে,
মানে সব জেলার পেঁয়াজ কি এখন পাওয়া যাচ্ছে?
কম বেশি আছে। তো মাল কমিয়ে গেছে, মাল অনেক কমিয়ে গেছে। কৃষকের হাতে, রাখি পাটির হাতে মাল, স্টক পাটির হাতে কমিয়ে গেছে মাল।
মানে এখন স্টক পার্টি যারা ছিল তারাও মানে মাল সব ছেড়ে দিছে
হ্যাঁ, অনেকেই বেচছে, আছে সীমিত আকারের। তবে যে মাল আছে আপনার মুড়ি কাটা আসতে আসতে চলা কষ্ট হয়ে যাবে, দাম আরও বাড়বে।
সীমিত আকারে, মানে
যদি দেখে যে মাল কমিয়ে গেছে, তাই লাফে লাফে 10 টাকা 15 টাকা বাড়বে।
10 টাকা 15 টাকা করে। আচ্ছা, আমরা দেখতেছি যে বর্তমান কিন্তু অনেক ঘরে পেঁয়াজ নাই।
ম্যাক্সিমাম ঘরই ফাঁকা। এটা আমাদের ঘরে দেখেন না ভরা থাকে, মাল আছে কত, এক গাড়ি মাল আছে। এই মাল তো আপনার থাকবো না, 12টা 1টার ভিতর মাল বিক্রি হয়ে দেবো।
মানে এর মধ্যে যদি চিটাগাংয়ের পার্টি যদি বাজারে ঢুকে যায় তাহলে তো আগুন লেগে যাবে।
চিটাগাংও মালের দাম বেশি, চিটাগাং মোটা মাল মনে হয় 90 টাকা।
হাটের বাজারে যদি চিটাগাংয়ের পার্টি ঢুকে তাহলে তো আমাদের শ্যামবাজারে মনে করেন পেঁয়াজের সংখ্যা আরো কমে যাবে,
কমে যাবে, দিন যাবে মাল কমবে, কারণ মালের আমদানি খুবই কম। আমি সেটা তো বললামই যে মাল কমিয়ে গেছে, রাখি পাটি কৃষকের হাতে মাল কমিয়ে গেছে, দিন যাবে মালের দাম বাড়বে, কমবে না।
কমবে না।
না, যদি দেখা যায় যে 10 তারিখের পরে মাল নাই, হাটে হাফ গাড়ি মাল উঠছে, দিন যাবে 10 টাকা বাড়বে, কেজিতে 10 টাকা বাড়বে, কেজিতে 10 টাকা বাড়বে।
এই যে আমরা দেখতেছি যে কেজিতে 10 টাকা করে। এই যে আমরা আজকে রসুনের দাম কয় টাকা বিক্রি করতেছেন?
রসুনের বেশি 56 টাকা কেজি।
রসুনের দাম বাড়তে নাই,
রসুনের দাম বাড়তেছে না।
এটা আসলে মূল কারণ কি? রসুন তো কি আগের থেকে অনেক বেশি নাকি?
রসুনের সমস্যা কি, রসুন আপনার বেচা কেনা কম, রসুন আছে, রসুন প্রচুর রসুন। এই রসুন যারা স্টক পার্টি যারা কিনে রাখছে, এদের তো বিশাল মাথায় বাড়ি লস। 4,500 5,000 টাকা মন কিনছে, আর এখন রসুনের দাম 2,000 2,200 2,300 টাকা মন। আপনার চায়না 1 কেজি রসুন 150 টাকা 140 টাকা খায়, আর দেশি রসুন আপনার 1 কেজি রসুন 55-60 টাকা খায় না। তাহলে আমরা বাঙালিরা দেখেন কি জিনিস,
আচ্ছা আচ্ছা, আমরা এটাই বুঝতেছি না,
আমাদের দেশের প্রতি দরদ নাই। তবে যে বাজার আছে আলহামদুলিল্লাহ, কৃষক দুইটা পয়সা পাক, দোয়া করি। যারা ব্যাপারী আছে, রাখি পাটি আছে, দুইটা পয়সা পাক, পাইলে দেশের টাকা দেশে থাক।
মানে এখন টাকা পাইলে বড় জোর এক মাস টাকা পাবে। এই যে পেঁয়াজ রাখছে,
হ্যাঁ, এখন যাদের মাল আছে তারা দুইটা পয়সা পাক, কৃষক যদি থাকে দুইটা পয়সা পাইলে ভালো। এই সামনের বছর এবার দানা বেশি দেবে, দানার দাম বেশি, সারের দাম বেশি, বেশি লাগাবে, আমাদের দেশে উৎপাদন হবে, তাহলে আমাদের বাইরের থেকে কোনো কিছু নিয়ে আসা লাগবে না, দেশের টাকা দেশে থাকলো, কৃষক বাঁচলো, দেশ বাঁচলো।
পেঁয়াজ কি লাগা শেষ সম্পূর্ণ?
এখনও আপনার মুড়ি কাটা লাগান শেষ হয় না, মুড়ি কাটা এ মাস ধরেই লাগাবে।
এ মাস ধরে লাগাবে।
আর আপনার যারা এই যে হালি পেঁয়াজ লাগাবে, দানা অনেকেই দানা দিচ্ছে, দেওয়া শুরু করছে, এবং অনেকে 10 দিন 15 দিন আগে দিচ্ছে, অনেকে হয়তো 20 দিন পরে বা এক মাস পরে দেবে। যাদের জমি শুকাবে, জো হবে, ওইটা তারা 10 দিন পরে দেবে বা 15 দিন পরে দেবে।
ঠিক আছে
আজকে এই যে বর্তমান তো পাবনার পেঁয়াজ সব সময় বেশি দাম থাকে, কিন্তু এবার কি পাবনা
না, পাবনার পেঁয়াজটা ভালো, একদম অরিজিনাল পেঁয়াজটা আমার কাছে নাই। অরিজিনাল যেটা পাবনার হালি পেঁয়াজ, এটা 85-86 টাকা কেজি।
মানে
আমার কাছে যেটা পাবনার আছে এটা বেচতে আমরা 80-79 টাকা।
80 টাকা আর
এটা মোটামুটি কোয়ালিটি খারাপ না, মোটামুটি ভালো। তবে এখন যে বাজার বেচতেছি দুপুরি বলে বলা যায় না যে আরও বাড়ার সম্ভাবনাটা বেশি।
আরো বেশি।
জি জি জি,
আজকে হাটের বাজার কেমন গেছে? আজকে যাচ্ছে
হাটে 32, 33, 3400 টাকা।
3400 টাকা। এই যে বর্তমান
আবার হাইব্রিড যেটা মোটা রাজবাড়ি, এ বলে 35, 3600 টাকা, 3700 টাকা বন্ধ গেছে।
কত বললেন?
35, 36, 3700 টাকা গেছে
মানে মানে বাড়তি, যে মানে সব পেঁয়াজের দাম বাড়তি, ছোট থেকে সব
বাড়তি। সব পেঁয়াজের দাম বাড়তি। ছোটও তো নাই, ছোট পেঁয়াজ যেটা আপনার ছিল 1700, 1800, 2 1600 টাকা, এটার দাম আজকে 2600-2700 টাকা।
2600-2700 টাকা। আজকে সর্বোচ্চ বাজার আপনার এখানে কয় টাকা যাচ্ছে?
সর্বোচ্চ আমরা 85 টাকা বেচছি।
85 টাকা।
জি, আর সর্বনিম্ন বেচছি হলে 77 টাকা।
এই যে বর্তমান যার কাছে ভাই পেঁয়াজ আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন? এই যে যারা কৃষকের কাছে, ব্যাপারীর কাছে পেঁয়াজ আছে ওনারা
যাদের কাছে আছে কি বলবো, যাক দুটো পয়সা পাক ভালো, দুটো পয়সা পাইলে তো ভালো।
আচ্ছা, এখন যদি আবার বাজারে যদি পেঁয়াজ আবার মানে বেশি করে আমদানি হয় তাহলে তো আবার দাম কমতে পারে।
তাই এখন আর বেশি আমদানি কই থেকে হইব, মাল কমিয়ে গেছে, মাল তো আপনার কমিয়ে গেছে, আমদানি আর বেশি কই থেকে হইব? কারণ এই এক সপ্তাহ যাবত আমদানি নাই,
এটা কত?
বুঝছেন? ওটা এটা 80 টাকা।
80 টাকা বিক্রি হচ্ছে রাজধানী শ্যাম থেকে। ভাই ভাই একটু আপনার ফোন নাম্বারটা বলেন, কেউ যদি পেঁয়াজ পাঠাতে চায়
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা। আর আমার মোবাইল নাম্বার হলো 01715978036।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে আপনাকে।
এই নাম্বারে যোগাযোগ করলে পারে কোনো পাইকের কিনতে পারবে, কোনো ব্যাপারী কৃষক রাখি পাটি যদি মাল দিতে চায় দিতে পারবে, সমস্যা নাই।
1 টাকা কমিশনে নেন।
আমাদের কেজিতে 1 টাকা কমিশন পেঁয়াজে।
ধন্যবাদ ভাই।